প্রিয় দর্শক, Channel 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমাদের দেশের অত্যন্ত আলোচিত একজন ব্যারিস্টার, তিনি হচ্ছেন, আচ্ছা আপনারাই বলুন তিনি কে? কি ব্যারিস্টার রুমিন ফারহানা? না না না, রুমিন ফারহানা নয়। তাহলে কি ব্যারিস্টার সুমন? না, উনি তো জেলখানায়। আমি একটু বলি, উনার মাথায় চুল নেই, কপালের এইদিকে একটা দাগ আছে। হ্যাঁ, নানান কথা বলে তিনি খুব আলোচিত হন, সমালোচিত হন। জি, ব্যারিস্টার ফুয়াদ। ব্যারিস্টার ফুয়াদ অত্যন্ত বিচক্ষণ একজন মানুষ, কথা বলতে বাকপটু একজন মানুষ। তিনি অতীতে যা বলেছেন সেগুলো নিয়ে আমি অত উল্লেখ করব না, কিন্তু ওই যে কিছুদিন আগে যেটি বলেছেন ক্যান্টনমেন্ট উড়িয়ে দেয়া, একজন ব্যারিস্টার এই কথাটি বলতে পারেন কিনা, আইনের দৃষ্টিতে তার পানিশমেন্ট কি হওয়া উচিত সেটি আইন কর্তৃপক্ষকে ভাবতে হবে। ব্যারিস্টার ফুয়াদও জানেন কিনা যে এইরকম হুমকি ধমকি দিলে আইনে কি লেখা আছে, একজন ব্যারিস্টার হিসেবে তিনি কি সেইভাবে কথা বলছেন? যদি না বলে থাকেন তাহলে ব্যারিস্টার ফুয়াদকে আইনের আওতায় আনা উচিত। আর সাম্প্রতিক সময় তিনি যেটি বলেছেন আজকে, সেটি হচ্ছে আমাদের সুমন, আমাদের নুরুল হক নুরু, তার উপর যে আক্রমণ করেছে Bangladesh সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী, তিনি পুলিশ বাহিনী এবং সেনাবাহিনীকে হুঙ্কার দিয়ে কথা বলেছেন যে এদের মধ্যে ভারতীয় দালাল রয়েছে, পুলিশের পোশাক পরে, আর্মির পোশাক পরে নুরুর উপর আক্রমণ চালিয়েছে। এবং ব্যারিস্টার ফুয়াদের এই কথা যদি সত্যি হয়, আমি আবারও বলছি, ব্যারিস্টার ফুয়াদের এই কথা যদি সত্যি হয় যে ভারতীয় দালালরা, ভারতীয় এজেন্টরা আর্মিতে ঢুকে, পুলিশে ঢুকে, পুলিশের পোশাক পরে, সেনাবাহিনীর পোশাক পরে, সেনাবাহিনী পুলিশের মধ্যে আছে, যদি এটি সত্যি হয় তাহলে কিন্তু সেনা প্রধান এবং পুলিশ প্রধানের দায়িত্ব এখন সেই লোকগুলো কারা, আর্মির সেই সদস্যগুলো কারা, লেফটেন্যান্ট কর্নেল কি কি বলেছেন, কর্নেল মেজর টেজর, ওদেরকে খুঁজে বের করতে হবে। পুলিশ বাহিনীর সদস্যগুলো কারা, পুলিশ প্রধানকে তাদেরকে খুঁজে বের করতে হবে এবং তাদেরকে দিল্লি পাঠিয়ে দিতে হবে। এবং দিল্লি পাঠাতে গেলে যেহেতু সেনাবাহিনী এবং পুলিশের পোশাক খুলে ফেলার পর তাদের শরীরে আর কোনো পোশাক থাকবে না, এবং তখন একটা নতুন পোশাক বানানোর জন্য ব্যারিস্টার ফুয়াদ কিন্তু অর্থ দেবেন, তিনি পোশাক তৈরি করে দেবেন, সেই খরচ তিনি দেবেন। আচ্ছা, আর যদি ব্যারিস্টার ফুয়াদের কথা সত্য না হয়, ব্যারিস্টার ফুয়াদ যা বলেছেন মিথ্যা বলেছেন, না জেনে বলেছেন, অপতথ্য দিয়েছেন, যদি তাই হয় তাহলে ব্যারিস্টার ফুয়াদকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে, তাকে খুঁজে বের করে দিতে হবে, ব্যারিস্টার ফুয়াদকে খুঁজে বের করে দিতে হবে সেনাবাহিনীর মধ্যে এবং পুলিশ বাহিনীর মধ্যে ভারতীয় দালাল কারা।
এবং যদি তিনি ভারতীয় দালাল পুলিশে সেনাবাহিনীতে বের করতে না পারেন, তাহলে তার পানিশমেন্ট অবশ্যই হওয়া উচিত। কাজে জাতি খুব চিন্তিত এখন। সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর একটা বিরাট দায়িত্ব এখন সামনে এসেছে। আমাদের ব্যারিস্টার ফুয়াদ, মহামান্য ব্যারিস্টার ফুয়াদ যেহেতু একটা চ্যালেঞ্জ দিয়েছেন, একটা বক্তব্য দিয়েছেন, সারা দেশব্যাপী তাঁর এই বক্তব্য আলোচিত হচ্ছে। সো নূরের উপর যারা আঘাত করেছে, ভিপি নূরের উপর যারা হামলা করেছে, তাকে আহত করেছে, পুলিশ বাহিনী এবং সেনাবাহিনীর সেই সদস্যদেরকে চিহ্নিত করে তাদেরকে অবশ্যই দিল্লিতে পাঠিয়ে দিতে হবে, আর না হয় ব্যারিস্টার ফুয়াদকে কারাগারে পাঠিয়ে দিতে হবে। <laughs> জি, ধন্যবাদ।